আছে লাগে না বলা, যা আছে তো দেখাই যায়, ঠিক কিনা? এই যুবকেরা জোরে কও, ঠিক কিনা? মনে রাখেন, লাভ হবে না, লাভ হবে না, বুঝার মানুষ নাই, কোন দিকে আজ দিনের ক্ষতি তারও খবর নাই। কথা কন ঠিক কিনা? আরে আমার বাবা এমন গুণী, বাবার কথা কিন্তু মনে পড়ছে, কইলাম রাগ করবেন আপনারা? আরে আমার বাবা এমন গুণী, আরে মুত্তা বাবাই লয় না পানি। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? যে বাবা মুত্তা পানি লয় না, এ আবার খাজা বাবা সঠিক বাবা হয় কেমনি? মানুষের বিবেকের মধ্যে মনে হয় বুদ্ধি নাই, আছে গোবর। কথা কোন ঠিক কিনা? যেই বাবা মুখে দাড়ি রাখে না, একক তো নামাজ পড়ে না, সে আবার সঠিক বাবা হয় কেমনে? বুঝতে হবে যারা যায় মাথায় তাগরও গোবর, আর যেই বাবা তার মাথার মধ্যে অন্য কিছু। কথা ঠিক কিনা? এই জন্য আমরা বললাম আমার বাবা এমন গুণী, রাগ করতেছেন আপনারা? আরে মুত্তা বাবাই লয় না পানি, খালি করে টানা টানি পর্দার ভিতর। কথা কোন ঠিক কিনা? ওইরা দেখো ফেরেশতারা গুরজ মারবে কবরের ভিতর। কথা কোন ঠিক কিনা? দাড়ি টুপি নাই কো তাহার, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই, সে আবার বলে আশিকে রসুল। হ্যাঁ, জোরে কোন নাউজুবিল্লাহ। লোক আছে, মারফতি লোক আছে এখানে। শরীয়তরা মুকদ্দম দার আগনো, মারিফত আজ শরীয়ত নিস্তে বেরু, ইলমে বাতেন হামচো মিসকো, ইলম জাহির হামচো শির, কই বুয়াদ বেশির মিসকো, কই বুয়াদ বে পীর পীর। দাড়ি টুপি নাই কো তাহার, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই, সে আসে কি রসুল। মাজারে সারা বেলা চলে শুধু গাঞ্জার মেলা, ঠিক কিনা? ইমান কিন্তু ধ্বংস হবে, থাকবে না কোনো ইমান। তারা করে দিনে করে ভণ্ডামি, আর রাত্রে মারে গাজাই টান, আছে না নাই? যারা কথা কন নাই তাহলে গাঞ্জা মার লোক আমি মনে করবো। জোরে কোন আছে না নাই? আরে বাবার হাতে গাঞ্জার কলকি, একটা নেতে পার হয় পালকি, আছে না? আহা করে ওই যে এক টান দেওয়ার পরে তো হারাইয়া যায়, দুই টান দিলে তো কয় যে দেখতেছি তুই পুলসিরাত পার হয়ে গেছিস। এই মাতাল আছে না? আছে না? আরে কথা কয় না, আছে না? তো ভাই, আমরা তো রাত্রিবেলা আপনাদেরকে কিছু কোরআনের আলোচনা শোনানোর জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াই। যেমন গতকাল বগুড়া দুপচাচিয়া থেকে আপনাদের এখানে আসছি, আবার আগামীকালকে আমার ময়মনসিংহে একটা প্রোগ্রাম করে রাত্রে ভোলাতে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা যাই হোক, কোথায় যাচ্ছি না যাচ্ছি এগুলা নিয়ে শোনাই, আমি আমার স্ট্যাটাস বলতে বোঝাইতে চাচ্ছি না, বলতে চাইতেছি আপনাদেরকে এই যে আমরা রাত বিরাতে দৌড়াই, আমরা দেখি রাত যতই গভীর হোক রাস্তার মোড়ে মোড়ে কিছু ছোট ছোট চার দোকান আছে, সারা রাত খোলা থাকে, থাকে না? এরকম আছে না? আপনাদের কালিহাতিতেও আছে, কালিহাতি বাস স্ট্যান্ডে চার দোকান একটা আছে। যখন রাত 3টা 4টা বাজে যায় তো ব্রেক দিয়ে এখানে চা পান করি, ওলামায়ে কেরাম অনেকেই থাকেন, এই ভাইয়েরা অনেক সময় থাকেন, আমরা একসাথে চা পান করি। তো যাই হোক, তো ওই বাবার দলের এক লোক আইছে, বুঝছেন? মহব্বতের মানুষ খুব দুঃখ প্রকাশ করে বলতেছে, হুজুর এই দলের লোক আইছে। কোন দল? কোন দল? আরে হেই দল কোন দল? হেই দল বুঝছেন তো? ওই যে গাঞ্জা বাবার দল আছে না? গাঞ্জা কয় খবরদার। এক সাংবাদিকের ভিডিও দেখছি ভাই জানো দিন, সাংবাদিক এক গাঞ্জা বাবার এক গাঞ্জটিরে জিগাইছে, কিরে তুমি গাঞ্জা খাও নাকি? কয় কোথায় থাকো? আমি বাবা শাহআলী বাবার মাজারে থাকি, দরবারে থাকি। কয় কেন? কয় বাবার ভক্ত। কয় তুমি কি গাঞ্জা খাও নাকি? খবরদার, গাঞ্জা বলবেন না, সিদ্ধি বলবেন, বেয়াদবি করবেন না। গাঞ্জা কন কেন? এটা তো আমরা ধ্যান করে খাই, এটা খাইলে ধ্যানের জগতে যাওয়া যায়, এটা আপনারা বুঝবেন না। তো এই দলের লোক আইসে, কয় ভাই মানে টানটুন বাবার কাছে বইয়া দুইটা দিয়ে আইছে আর কি। দোকানদার তো এই খবর জানে না। আয়া বলতেছে ভাই একটা দে তো সিগারেট, আজকে খেলা হবে, দামি একটা সিগারেট, কি যেন নাম, চাচা আছে নাকি বগল? হুজুর জিগান কইলেও দোষ, আবার না কইলেও দোষ। আচ্ছা যাই হোক, মজা করলাম, রাগ করছেন মুরব্বী? রাত্র তো 12টা, যাতে না ঘুমান এই জন্য একটু এইভাবে বললাম আর কি। শুনেন, এরপরে তো ওই বেচারা দোকানদার মানুষ ওই দামি সিগারেট, বাস্তব কথা বলতেছি, ওই সিগারেটটা আমি কখনো দেখিও নাই, ওই 18 না 20 টাকা দাম মনে হয়, ঠিক না? হ্যাঁ আচ্ছা, যারা খায় তারা কহাবো, ঠিক আছে, সুন্দর কথা, খাই না জানিও না, কিন্তু নামটা শুনছিলাম আরেকজনের কাছ থেকে। তো যাই হোক, তো এ মিয়া সিগারেট একটা দিছে, সিগারেটের মধ্যে কিছু তামাক থাকে না? এই ভাই ভিডিও বন্ধ করো, এগুলো তো সাইরে দিবে ইউটিউবে, নোমান সাহেব বিড়ি খাওয়ার টেকনিক দেখায়।